সংগঠন ঐক্যবদ্ধ হওয়ার কোনো প্রচেষ্টা পরবর্তীতে হয়েছিল কি?
যুবসংঘের আমলে প্রচেষ্টা চূড়ান্ত হয়েছে। শেখ রফিক এখনো বেঁচে জিনিসটা দেখতে পারবে। আমি যুবসংঘের পুরো বডি তার কাছে পাঠিয়েছিলাম। সাল তারিখ সবগুলো এখন বলা যাবে, যে একটা ভুল হয়ে যেতে পারে। প্রথমে যশোর জেলা জমিয়ত এবং সাতক্ষীরা জেলা জমিয়তের 4-4 জন প্রতিনিধি, তার মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা আজকের অধ্যাপক নজরুল সাহেব, এনারা সবাই স্যারের কাছে গেছিলেন ঢাকাতে, ব্যর্থ। তারপরে যুবসংঘের ফুল বডি আমি পাঠিয়ে দিই, ব্যর্থ। 4 ঘন্টার মধ্যে তার কাছ থেকে কোনো কথা পাইনি। শেখ রফিক এসে আমাকে রিপোর্ট দিল, স্যার যার পায়ে ধরে কান্দবো সে যদি মুখে লাথি মারে তাকে পায়ে ধরা যাবে? শেখ রফিকের এই মন্তব্যটা আজও আমার মাথায় বারবার ধাক্কা দেয়। তখন সভাপতি ছিল আমাদের আবু বকর হাড়াভাঙ্গা মাদ্রাসা প্রিন্সিপাল, আর এনামুল আমাদের এখন চাত্রা মাদ্রাসা প্রিন্সিপাল হয়েছে চাপে নবমদের, আর শেখ রফিক ছিল তখন দপ্তর সম্পাদক। এটা সব ফুল বডি পাঠিয়েছিলাম। এরপর আজকের দিনে মেয়র লিটন এর দাদা, তিনি নিজে ব্যক্তিগত একটা চেষ্টা নিলেন, কারণ ওনার দাদাটা আলাদা ব্যাপার আছে। 1948-এর 12ই মার্চে এখানে প্রথম সর্বশেষ যে আপনার নিখিল বঙ্গ আসাম জমিয়তে আহলে যে সম্মেলন হয় 49-এ, সেটাতে প্রিজাইড করেছিলেন এই লিটনের দাদার দাদা আব্দুল হামিদ সাহেব। এইখানে যেখানে নদর বাজার আছে না, বাজার পাশে মসজিদ আছে, এইখানে সম্মেলনটা হয়েছিল। এবং সেদিন ওই আব্দুল হামিদ শাহের নামেই ওই হামিদ পাইলট স্কুল, এবং সেদিন মিস্টার জিন্নার নামে এই নদবার নাম পরিবর্তন করে জিন্নানগর রাখা হয়। কথা বলছো? তো তখন থেকে ডক্টর বারী সাহেবের সাথে ওনাদের একটা আলাদা দারুণ গুড রিলেশন আছে। কারণ মাওলানা কাবি সাহেব এসে ওদের বাড়িতে উঠতেন, বারী সাহেব এসে ওদের বাড়িতে উঠতেন, খাওয়া দাওয়া করে একটা আলাদা সম্পর্ক থাকে না। আমি চিন্তা করলাম ওনাকে দিয়ে কিছু করার জায়গায় দেখি, আর উনি আর আমাকে খুব ভালোবাসতেন, কেন আহলে কাজ করছি নিজেরা করতে পারবে না, আমরা করছি এদিন খুব খুশি। কয়েকবার ইজতেমা আসছেন। আমি যেন বললাম যে মিস্টার সাহেব এই কাজটা করে দেন তো একটু বারী সাহেবকে বলি, এই জামাত একবার ভেঙে গেলে আর কিন্তু জীবনে জোড়া লাগবে না। আমি এখনো ধৈর্য ধরে কিছু বলছি না, কিন্তু আমি ছিল যুবসংঘের উপদেষ্টা, আমি এখান থেকে আলাদা সংগঠন করি নাই, কিন্তু আমার উপর দারুণ চাপ সৃষ্টি হচ্ছে, আপনি দয়া করে শেষবার একটু বুঝান তো দেখি, আপনার কথা আশা করি ফেলবে না। ঠিক আছে। আমি আর সালাম সাহেব দুজন ঢাকাতে এলাম ফ্লাইটে। উনি এসেছেন জমিয়তের কোনো প্রোগ্রামে, ওনার বাসাতে বসা হবে, বাড়ি সাহেব নিজের মানে ডেট এবং সময় উনি দিয়েছেন। ওনার বাড়ি বেশ সুন্দর খানা পিনার ব্যবস্থা করেছে। আমরা দুজন যে বসে আছি, আমার দুজন তখন উপদেষ্টা, বাড়ি সাহেব আসছেন নদা একটু পরে রানীবাজারে, কিন্তু ওখান থেকে এখানে আসলেন না। বারবার উনি লোক পাঠালেন, বিভিন্ন অজুহাত দিয়ে দিয়ে কাটে গেলেন, আসলেনই না টোটালি। এটা হলো মানে চূড়ান্ত একটা প্রচেষ্টার মধ্যে একটা অংশ। তাহলে জমিয়তের নেতারা ফেলে হলো, আর এদের মধ্যে আরেকটা বিষয় বলতে ভুলে যাচ্ছি, শুরুতে যে চেষ্টা আমি করেছিলাম যুব সংঘটাকে জমিয়তের অঙ্গ সংগঠনে পরিণত করার জন্য ডাইরেক্ট জমিয়তের ওয়ার্কিং কমিটির সদস্যদেরকে দিয়ে একটা চেষ্টা চালানো, যেটাকে বলে আভ্যন্তরীণ প্রচেষ্টা। সেটা করলাম কাকে দিয়ে? অধ্যক্ষ আব্দুল সামাদ তখন আমাদের পক্ষে ছিলেন, যুব সংঘের পক্ষে। মাওলানা আব্দুল ফজল সাহেব উনি আমাদের তখন পক্ষে ছিলেন। এই দুজনকে পক্ষে নিয়ে আমি ভাই একটা দরখাস্ত লিখে দিচ্ছি, আমি যুব সংঘের সভাপতি হিসেবে আমি আবেদনটা করবো, আপনারা খালি দয়া করে কথা বলে ওনাকে বুঝিয়ে দিয়েন। ওনারা সে চেষ্টা করেছিলেন, সেখানেও ব্যর্থ। এগুলো আমি আভ্যন্তরীণ চেষ্টা করেছি আগে, আমি না পেরে তখন এগুলো বাহ্যিক একে তাকে ধরে ধরে কিছু করা যায় কিনা, কিছু করা যায়নি। সবশেষে একটা চূড়ান্ত রিস্ক আমি নিয়েছিলাম, বলতে পারি আমি বলছি এই জন্য, কারণ সংগঠনের কারোর অনুমতি নেই। তোমাদের কাছে কাউন্সিল সম্মেলন ছিল না, তখন আমার তো কাউন্সিল ছিল তখন। তো যে কোনো সংগঠনের একটা চূড়ান্ত কোনো বিষয় নিতে গেলে এদের আমাকে জেলে ঢুকিয়ে তোর ইনসাফ বাড়ি বানাচ্ছিল, এটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত, কিন্তু গণতন্ত্রের বহির্ভূত একটা সিদ্ধান্ত হচ্ছিল। তো ওইরকম একটা সিদ্ধান্ত আমি নিজে রিস্ক নিয়েছিলাম কাউন্সিলরদেরকে এড়িয়ে। সেটা কি, উনি বারবার খালি বলেন যুব সংঘ হলো বৌদ্ধ সংগঠন, শুদ্ধ সংঘং গচ্ছামি, এই বলে মানুষকে খেপা, এটা বৌদ্ধ হয়ে গেছে, মহাবিপদ। এর পক্ষে দলিল আদিল্লা দিয়ে ডিকশনারি ঘাঁটি ঘটে কতবার যে ওনাকে লিখে পাঠানো হলো। আমি হাসানুজ্জামান, আর ওনার পক্ষে ওই ছিল শামসুর রহমান বিএল কলেজের যশোর, আর আমার পক্ষে ছিল হাসানুজ্জামান। এটা যে বৌদ্ধ শব্দ নয় এ প্রমাণ করতে গিয়ে মাওলানা কাফির বই ঘাঁটি ঘেটে বের করলাম, কয় জায়গায় উনি সংঘ শব্দ ব্যবহার করেছেন। এমনকি 1948 সালের প্রথম জমিয়ত গঠনতন্ত্রে 48 অক্টোবরে কয় জায়গায় সংঘ শব্দটা আছে ওটা হিসাব করে আমি দেখা দিলাম যে আপনার চাচার জমিয়তের প্রথম গঠনতন্ত্রে এত জায়গায় সংঘ আছে, তা আমরা সংঘ গঠনতন্ত্রের দোষটা কি হলো? আচ্ছা, বললাম জাতিসংঘ যদি বলা যায় তো যুব সংঘ বলা যাবে না কেন? কোন যুক্তি কাজে লাগে না। তো শেষ পর্যন্ত আমি বললাম আচ্ছা সালামি সাহেব একটা বুদ্ধি করা যায়, ওই সংঘ জবাই দিয়ে এরপরও যে জামাতটা এক করা যায় সেই যুদ্ধ করা যায়। গেলাম ঢাকাতে, থাকা যাওয়া তন্ত্র নেই, তো মাহমুদুল্লাহ বাসা থাকলাম। মাহমুদুল্লাহ নিজেও জানে না যে আমরা কেন গেছি, কয়েকবার জিজ্ঞেস করছে ভাই কেন আসছেন, আর এখন তো সব জিজ্ঞেস করলে হয় না, কিছু কিছু বাতিনি থাকে তো, নেতাদের সবকে জাহিরি হয়, কিছু বাতিনি থাকে। আমার দল করে কাটাই গেছি। রাত্রি 1টা 10 মিনিটে গেছি বারিশের বাসায়। তোমার বারো রিস্ক নিতে শুধু ঐক্যের স্বার্থে। বললাম স্যার আপনি তো শুভবান চাচ্ছেন তাই না, আমাদের যে ইয়ে কি বলে ওটাকে প্যাডে পরিষ্কার প্রথম থেকেই লেখা যায় জমিয়ত শুব্বান আহলেহাদীছ।
তা বাংলা হলে বাংলাদেশ আহলে যুবসংঘ, আমি যুবসংঘ জবাইকে দিয়ে যাচ্ছি, সুবানি বলবো, তবু জামাতটাকে এক রাখেন স্যার, নষ্ট করবেন না। ওরে খুশি, এত খুশি বোধ হয় 8-10 বছর দেখে দাঁড়ান, হাসিতে একেবারে মুখটা একদম সাদা হয়ে গেছে। এমনি তো সাদা মানুষ, আরো সাদা হয়ে গেছে। সঞ্চালন ছিল, এই একটা ওকে চুক্তি লেখো তো, আবার তালাক কত লিখে আরবিতে, যাতে কুয়েতে দেখানো যায়, লিখলো সব করলো। আমি কিন্তু খুবই দুর্দর্শ ভাবছি কি কি একটা কাজ করছে। সালেহ সাহেব অত হুঁশ তাহলে আমি যা করি তাতে রাজি। আমি সালেহ সাহেব কাজটা কিন্তু খুব খারাপ হচ্ছে, কিন্তু তবু আমি করবো, কারণ দোষটা সম্পূর্ণ আমার ঘরে আসবে। আমি জামাত ভাঙা লোক, এই কথা রটাচ্ছে আরাফাত আর আমাকে এই দোষই দেবে, আমি জামাত ভাঙতে রাজি। একটা শব্দে যদি আমার জামাত ঐক্যবদ্ধ থাকে সেটা করবো। উনি শেষে নিমরাজ হলেন যে দেখেন এটা কেমন হল, যুবসংঘ সুপরিচিত একটা শব্দ, আরে এতে কোনো গোনা নেই, কুফরি নেই, ফুসিকে নেই, কিছুই নেই। শেষে বললাম আপনি রাজি হয়ে যান, একটা সংঘ বাদ দিলে যদি আল্লাহ ইচ্ছায় বাড়ির সব খুশি হয়, জামাত যদি ঐক্যবদ্ধ থাকে, এটি আমাদের বড় পাওয়া। এই বলে আমরা দুজন একমতে করতে গেলাম, শেষ সই করলাম, কিন্তু একটা ভুল করে ফেললাম। ভুল করলাম এই যে এটা লিখলাম না, লেখার মধ্যে যে উভয় সংগঠনের কেন্দ্রীয় কমিটি এটা মেনে নিলেই তবে এটা কার্যকর হবে, এই কথাটা আমি লিখলাম না। উনিও ভুলে গেছে, আমি ভুলে গেছি। কথা সাংগঠনিকভাবে কোনো চুক্তি হলে নেতা নেতা চুক্তি হয়, কিন্তু মানে কারা? কর্মীরা মানে না। আমাদের প্রধানমন্ত্রী এক দেশে যে চুক্তি করে আসে, ভারতে করেছে গত বছর জানুয়ারিতে, এবছর জানুয়ারিতে প্রায় এসে গেল, এখন পর্যন্ত চুক্তি বাস্তবায়ন হয়নি। কারণ কি? এখন সংসদে পাশ হবে তবে তো পাশ হবে, চুক্তি হবে, তাই না? তো এটা তো লেখা লাগে না, এমনিতেই বোঝা যায়, কারণ এটা তো ব্যক্তিগত সম্পত্তির ব্যাপার না। তা আমি লিখে দিলাম, হয়ে গেল। তবুও ওটা লেখা হয়নি, এটা একটা মহা ভুল হিসাবে উনি প্লেস করলেন, জনগণের সামনে প্রেস করলেন, দেখো ও চুক্তি ভঙ্গকারী। উনি এলেন এখানে রাজশাহীতে, আমি যেখানে থাকতাম আমাকে হঠাৎ করে এখান থেকে বের করে দিল আমাকে। জুলুম তো মেলা, জুলুমের একটা আমি রাজশাহীতে কয়েক জায়গায় মহাজির হয়েছি, 2-3 জায়গায় হিজরত করতেছি আমাকে। তো ওখানে গিয়ে হাজির সসৈন্য একেবারে ডক্টর মুজিবুর রহমান, উনি আমাদের রাষ্ট্রীয় প্রভিসি সবাই দল বেঁধে চলে গেছে। গিয়ে সেখানে গিবতের একবার বন্যা বয় গেছে। শেষে মুসল্লিরা বলছে স্যার আসুন তো, ব্যাপার কি, মসজিদে জ্বালাই দিলে দেখো কি হয়েছে, বলে বারিশ আসছে, তাই নাকি? নিয়ে গেল আমাকে, গিয়ে দেখে ওই ঐক্য চুক্তিটা আরবি বাংলা করে সবাই বুঝাচ্ছে, এই দেখো তোমাদের গালাত থাকে এই ইত্যাদি। আমরা স্যার আপনি এটা প্রচার করছেন কেন? বলা ছিল যে আপনার ওয়ার্কিং কমিটি আমাদের কাউন্সিল সম্মেলন হবে, আমি অলরেডি মিটিং ডেকে দিয়েছি 1 মাস পরে, ডেট দিয়েছি 26শে ডিসেম্বরে, আর আপনি এখন প্রচার করে এগুলো করছেন। ও তাই তো ভুলে, এই ভাই মুসলিম ভাইরা শোনেন, এই একটাও যেন প্রচার করবেন না এগুলো কথা।
ওদের মিটিং এর পরে এগুলো বলা হবে। তখন তো মোবাইল ছিল না তো। তারপরে রবিউল ভাই আসলো পাবনা থেকে, ও যে পাবনাতে বারবারে খোদবা দিচ্ছে, জুমার খোদবার মধ্যে এগুলো বলে আসছে। যা ধরলে বলে এই খোদবা তুমি বলেন না, এটা কোনো কথা হলো? এটা বড় এইসবগুলো হয়ে গেল। এরপরে উনি শেষ চেষ্টা নিলেন কুয়েতেদের মাধ্যমে। কুয়েতেদের তখন আলহামদুলিল্লাহ আমাদের খুবই জনপ্রিয়, কারণ ওরা আমাদের একই বয়সে, আমরা ওখানকার যুবকরা কাজ করছে, এখানে আমরা যুবকরা কাজ করছি, ওরা খুবই পুলিশ আমাদের উপর। তখন 1991 18, 19, 20 জানুয়ারি আমরা কুয়েতে একসঙ্গে সবাই ছিলাম। ওটা কুয়েতের আমিরের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, কারণ তখন কুয়েত ফল করেছিল ইরাকের মাধ্যমে 90 সালে, ওটাকে আবার রিভাইভ করেছে জনমত সৃষ্টি করার জন্য, বিশ্বের লোকরা যে ইরাক কুয়েতের পক্ষে আছে এটা শো করার জন্য। ওরা বাংলাদেশ থেকে আমাদের 7 জনকে নিয়ে গেছিল, তো 6 জন ঢাকার, একজন খালি বাইরে রাজশাহী থেকে আমাকে নিয়েছিল। সেখানে সুযোগ হয়ে গেল, এক ফাঁকে দেখি আমাদের ওখানে কুয়েতের যিনি হেড শেখ তারেক আলী সাহেব গাড়ি নিয়ে এসে আমাকে নিয়ে গেল। আমি ভাবছি তার অফিস দেখা নিয়ে যাচ্ছে বুঝি। আমি কি কি ভাই তারেক, তাহলে আসেন না, প্রোগ্রাম আছে আমাদের এখানে একটা। গেলাম, আসলে প্রোগ্রাম খুব বড় প্রোগ্রামই ছিল। প্রোগ্রামের আগে এই জন্য মগরের আগে তোমার বাসায় এসো, এরকম একটা সুযোগ করে নিয়েছে ওরা। সেখানে 7 দেশের আমির সব আছে, সুদানের আহলেহাদীছের আমির, ইন্দোনেশিয়ার আহলেহাদীছের আমির, নেপালের আহলেহাদীছের আমির, আবার ইন্ডিয়ার আহলেহাদীছের আমির, বাংলাদেশের আমির তো আমি নাম বলতে পারবো গুণা হবে সভাপতি, আর কুয়েতের আমির, সব ওখানে বসা। ভাই কোথায় নিয়ে গেছে আমারে? যাই হোক, এক ঘরে ঢুকলো, সব বসা। ওরে সুবহানাল্লাহ, কি একটা সাংঘাতিক ব্যাপার। আব্দুর রহমান আব্দুল খালেক নাম শুনছো না? সালাফি দাওয়াত মূলিত বইয়ের লেখক, উনি হলেন চিফ। বুঝলাম চিফ কেমন করে, ওখান থেকে চেয়ার থাকে, ওটা চিফ হবে না, আর এদের এখানে কেমন হয়, উনি ওখানে একা বসে আছে, আর ওনার পাশে এখানে আমাকে নিয়ে বসাইলো। উনি তো আমাকে খুব ভালোবাসে, ওনার বই অনুবাদ করে ফেলেছে। তখন আমি দেখি সামনে ওই এরকম যে কাগজ, ওই একটাই কাগজ খালি, ওই সেই ঐক্য চুক্তি ঢাকা। হাই আল্লাহ, ইয়ে এখানে চলে, এই ফেতনা এখানে চলে এসে কি করবো? আমাকে উনি জিজ্ঞেস করছেন, আচ্ছা গেলে ভাই আপনার এক বছর তো এই সাক্ষ্যটা কি আপনার? আমাদের হ্যাঁ। তা আপনি কেন চুক্তি ভঙ্গ করলেন? বলে ফাতার শর্ত ফাতাল মাশরুত, শর্ত ফৌত হয়ে গেছে, মশরুত ফৌত হয়ে গেছে। কি শর্ত ছিল? না, শর্ত ছিল যেটা 1 মাস পরে উভয় সংগঠনের কেন্দ্রীয় কমিটি অনুমোদন করলেই এটা কার্যকর হবে, এ পর্যন্ত এটা কোন মানে প্রকাশই করা হবে না। কিন্তু উনি প্রকাশ করে দিয়েছেন, ওনার কমিটি বসেনি, আমার যুবসংঘ বসে অ্যালাউ করেনি, অত হয়নি। যুবসংঘের পক্ষতে আমি করলাম তো, যুবসংঘের কেন্দ্রীয় কমিটির সদস্যরা এটা অ্যালাউ করেনি, হয়নি। ও আচ্ছা, এটা প্রশ্ন জব পেয়ে গেল তো। এবার জিজ্ঞেস, এটা কি সঠিক না বেঠিক? উনি তো না, আমার তো এই কিছু বলতে পারেন না। কি তো মাথায় নিয়ে চলে, হ্যাঁ ঠিকই বলছে। তারপর প্রশ্ন করছে, আচ্ছা যুবসংঘ কি নিজেরা নিজের গঠে উঠছে না জমিতে হালাতের পয়সা দিয়ে তাদের শাখা হিসেবে গড়ে উঠছে?
আমি বললাম না, যুবসংঘ নিজস্ব উদ্যোগে নিজেদের পয়সা দিয়ে সংগঠিত, জমিয়তে আহলেহাদীছ যুবসংঘের জন্য কখনো একটি পয়সা দান করে নাই। তবে আমরা নিজেদেরকে জমিয়তে আহলেহাদীছের শাখা হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, তখনও করেছি, এখনো করি। আমরা চাই আমরা মুরব্বীদের অঙ্গ হিসেবে কাজ করব। কি বারে সাহেব কথা ঠিক? হ্যাঁ ঠিক। এইবারে গেল খেপি বেচারা, বলছেন উনি, বাংলা হচ্ছে এই, যখন যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে সেই যুগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র আহলে হাদীসের দাওয়াত নিয়ে যুবকদের মধ্যে কাজ করে যাচ্ছে, আপনি আহলে হাদীসের প্রেসিডেন্ট হিসেবে উচিত ছিল তাদেরকে সহযোগিতা করা, উৎসাহ দেওয়া, আর আপনি তাদেরকে সেটা না করে উল্টা তাদেরকে বহিষ্কার করলেন। যান বলে একদম কাগজটা ছুঁড়ে ফেলতে পারে মুখের পরে, আর উনি উঠে রাগে চলে গেল। পুরো মিটিং স্তব্ধ, একবার কোনো কারোর মধ্যে কথা নেই। আল্লাহ তুমি কি বিজয় দিলি, আমি তো কল্পনাই করিনি। এখানে এসে আমাকে শেষ করার জন্য, আর এমন বিজয় হয়ে গেল যে অকল্পনীয়। এর পরে পরবর্তী অনুষ্ঠান মাগরিবের পরে ওই যে বললাম সব দেশে আহলে হাদীস নেতা যারা গেছে ওই সম্মেলনে 35টা দেশ থেকে গেছে, তো তাদের নিয়ে ওরা একটা রিসেপশন দিচ্ছে ওই এহেতের পক্ষ থেকে, এটা তো আমি জানি না খবর। সেখানে ঢুকে দেখি সে বাপরে বাপ, কিসের রাজপ্রাসাদ। এখন ওদের দেশে নিয়ম হলো মঞ্চে কোনো নেতা বসে না, যিনি তোমরা বলো সঞ্চালক, ওকেও দেখা যায় না, ও পর্দার মধ্যে থেকে ঘোষণা দেয়, আর খালি চেয়ারে এরকম নাম আছে, নাম ভেসে ওঠে, বক্তার নাম, দেশের নাম ভেসে ওঠে। ওরা তখন অনেক অ্যাডভান্স, তখন 91 সালে অনেক অ্যাডভান্স। তা আমরা সামনের লাইনে বসে আছি শত নেতারা, আমি একটু আসলে বোকা তো, যত গালাগালাজ তুমি তত আমার রাগ হয় না। বাড়ির সবাই এত জুলুম করছে আমার মধ্যে, রাগ দেশ কিছু নাই। একসঙ্গে থাকি, অনেক গেঞ্জি সাক দিই, লুঙ্গি সাক দিই, সবই করি আমি খাদেম হিসাবে। মানে ব্যাগটা আমি হাতে নিয়ে টানাটানি করি। একবার এক পর্যায়ে মহিউদ্দিন খান বলেই বললে, এই গালিব ভাই আপনার রাগটা কিছু নাই, আপনার মধ্যে এত কিছু করে উনি আর আমাকে লিখতেই থাকে, আপনি কিছু বলেন না, রাখেন আহলে সব জায়গায় এক আছে, জানি তখন পিল আহলে সব জায়গায় এক, যতই যাই থাক। মানে আমি দেখাচ্ছি, কি বলবো বলো, আমার দুজনই খেয়াল আহলে মধ্যে মিল নাই, এটা বলা যায় কারোর সাথে? তো মহিউদ্দিন খান সব জানে, মাওলানা ইউসুফ সব জানে, এজন্য এটা আমার মাঝে মাঝে খোঁজা মারে। এইবারে দেখি নাম ঘোষণা হচ্ছে, একটা একটা বক্তাদের নাম হয়ে যাচ্ছে, বক্তৃতা হয়ে যাচ্ছে, 10 মিনিটের টাইম। বাংলাদেশ, আমি যেমন নিশ্চয় বারিশাহের নাম হবে, আমি নিশ্চিন্ত বসে আছি, কিন্তু বারিশাহ যেহেতু আমার চিফ সাহেব বসে আছেন, নাম দিয়েছে আমার, তোমার অবস্থা কি হয় তুমি আগে বুঝো। এই সমস্ত ইন্টারন্যাশনাল ফিগারের সামনে আমার নাম ডাকতেছে, এবারে বাংলাদেশ পক্ষ থেকে আরবিতে বলছে সব। আমি শালা এত ইয়ে কোন লাগে স্যার আপনি বলবেন না স্যার তোমার নাম ডাকেছে, তা কি লজ্জার বিষয়। আমাকে তো ডাকলো, কিন্তু আমার তো এদিকে প্যালপেল শুরু হয়ে গেছে, কি বলবো কি। আল্লাহ নাম করে তাওয়াক্কুল গেলাম, ভয় দেখাতে অভ্যাস নাকি বাড়ির সঙ্গে কথা হলো, সাহস আগে থেকে হয়ে আসে আগে থেকে। আমি বক্তব্য শেষ করলাম ঠিক 9.5 মিনিটে। এই যে আলহামদুলিল্লাহ স্রোত পড়ে গেল শ্রোতাদের মধ্যে, এর আগে কেউ আলহামদুলিল্লাহ পড়েনি, মানে কারোর বেড়ে গেছে 12-14 মিনিট, কারোর কম হয়ে গেছে 3-4 মিনিট, এরকম হয়েছে। আর আমার একবার টায়ার্ড হয়ে শেষ হয়ে গেছে। এখন নেমে আসছি খুব খুশি। এইবার সব খাতা বের করে, ডায়েরি বের করে সই নেবে সব, তো ইয়ং তো সব, ও কি বলে তোমরা অটোগ্রাফ। আমার তো ও তো আমি জানি ওই ফেসাতে কোন পড়ি না, আমি তো কি করবো ডায়েরি, তো আপনার নাম সই করেন কেন? ইয়ে তো কোন বিপদ, আমরা আসামি গেলাম নাকি? সব সেকি ধরছে একবার। একজন বলছে যে আন্তা তোখাতব হাকাজা ঠিক করলি মাখান, আপনি সব জায়গায় এরকম বক্তৃতা করেন নাকি? টাইম টু এক হিসাব করে তারপরে আমরা যুবসংঘ করি, আমরা প্রশিক্ষণ দেই, আমরা টাইম এসে কাজ করবো না। মানে এতই খুশি, কুয়েত জয় হয়ে গেল। একটু আগে ওই নেতা জয় হয়ে গেল ঘরে, এখানে আল্লাহ পাক দিলে আনাভা জয় করে। এটা স্রেফ বলতে পারো তোমার আকীদার ফলাফল, গায়েবী মদদ এগুলো। বলো আলহামদুলিল্লাহ। এরপরে বারে সব মানে রণে ভঙ্গ দিলেন যে আর হবে টবে না, এই শেষ। তারপরে উনি দেশে ফিরলেন, এসে বাবা আর ডাকাডাকি করে না, এখন যা পরে করলো 89 আউট করে দিল। তারপরে শেষ চেষ্টা করে শেষ চলতে লাগলো আমাদের বিজয় কাফেলা বলতে পারো। সারা দেশে আমাদের সমাজ কল্যাণ কাজ, সে সঙ্গে দাওয়াতি কাজ সবই চলতে লাগলো। শেষকালে আলহামদুলিল্লাহ আমাদের জামাতি ভাইরা দিলে, এখন ওটাও বন্ধ করে দিল। এরপরও তো চলছে। এই হলো বলতে পারো ঐক্যের জন্য যে চেষ্টা আমরা যা করেছি এইগুলো বলতে পারি, আর ভাঙানোর জন্য যা চেষ্টা ওনারা করেছেন সেগুলো আমার বলা ঠিক নয়। এটা আরাফাত তার রেকর্ড পড়লে এমন কোনো সংখ্যা পাবে না যেখানে যুব সংঘ বিরুদ্ধে লেখা হয়নি, আমরা কোনো জবাব দিইনি। জাযাকুমুল্লাহ খায়রান। ঠিক আছে।